জয় নিতাই বন্ধুরা, অগোছালো বাগানে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, তোমাদেরকে আজ আমি প্রথমবার একদম জঙ্গলে নিয়ে চলে এসেছি। জঙ্গল বলতে দেখতে পাচ্ছ যে ওই দূরে গাছপালা, ওখানে নিয়ে যাব। না না, ওখানে নিয়ে যাব না, কাছেই নিয়ে যাবো। এই যে গাছপালাগুলো দেখছো, এখানটাই আছে আমি যেটা তোমাদের সাথে শেয়ার করতে চাই সেটা। তো দেখো দেখো কচুর পাতাটা তোমরা শুধু একবার তাকাও, কালো। মানে কি বলো তো, এই গাছটা আমি যখন প্রথম দেখেছিলাম আমি জাস্ট বিশ্বাস করতে পারিনি। আমি বলছি গাছটা কি পুড়ে গেছে? তো এই জঙ্গলের কাছাকাছি যাদের বাড়ি বলছে না, গাছটা পুড়ে যায়নি, গাছটা ওরকমই। আমি বলছি হ্যাঁ, গাছটা এরকমই? আমি তো বিশ্বাস করতে পারিনি। তার কারণ নার্সারিতে খুঁজলে তুমি বহু রকমের গাছ পেয়ে যাবে। হুম, তো তাতে কোনো অসুবিধাই হবে না যে কোনো গাছ তুমি পেলে না কোনো একটা নার্সারি গিয়ে, এটাই নয় ওটা পেয়ে যাবেই। তুমি দেখো, গ্রামে থাকা সত্ত্বেও এতগুলো বছর আমি এরকমও যে কচুর গাছ আছে আমি সত্যি দেখিনি। আর আমি খুবই গাছ সার্চ করি অনলাইন, খুবই কম। আর যেটা মনে হচ্ছে কী বলতো, মানে না চাইতেই যেটা পাই না সেটার আনন্দ জাস্ট কোনো গুণে বলা যাবে না। এক গুণ দুগুণ তিন গুণ নয়, তারও বেশি আনন্দ। তো একটু কষ্ট হলো তোমাদেরকে দেখাতে, তার কারণ এক হাতে ফোন ধরে আছি, এক হাতে আবার গাছ তুলছি, একটু কষ্ট হয়েছে, কিন্তু খুশিটা তার মানে কি বলবো বহুগুণ বেশি। ওই যে দূরে গাছটা দেখতে পাচ্ছ, এই গাছটা প্রথমে ওই অত দূরেই ছিল। তো অনেকটা অপেক্ষায় করেছি যে যাব যাব যাব, কারণ গাছ বড় গাছ দেখতে পাচ্ছি, চারা গাছ তো দেখতে পাইনি। তো অনেকটা অপেক্ষার পর আমি চারা গাছ পেয়েছি। তো আজ ভাবলাম তোমাদের সাথে সেটা শেয়ার করেই দিই। তো দেখো, না চাইতেই অনেক কিছু পাওয়ার আনন্দটাই অনেক অনেক বেশি। তোমরা কে কে এরকম আনন্দ পেয়েছো আমার সাথে একটু ভাগ করে নিও। আর আমি যেটা দেখলাম ওখানে হয়তো খুঁজলে আরও গাছ পেতে পারি। তোমরা যদি কেউ নিতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারো। তার কারণ কি বলতো, গাছ কিনে আনা খুবই সহজে যায়, কিন্তু যে গাছ মানে কি বলতো এমনিই পাওয়া যায়, সেই গাছ পাওয়ার আনন্দ কারোর সাথে ভাগ করেও কমবে না, মানে কি বলবো বেড়েই যাবে। তো তোমরা যদি কেউ নিতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমাদের কার কাছে এরকম কালো কচুর গাছ আছে সেটাও আমার সাথে কিন্তু শেয়ার করো, আমার খুবই ভালো লাগবে। আমার পাশে থাকার জন্য ধন্যবাদ। জয় নিতাই।